আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু জানোই নতুন কিন্তু একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি তোমাদের জন্য। আর সেই চ্যালেঞ্জটা হচ্ছে গাইস, আমরা কিন্তু গেমে যে 200 HP নিয়ে মাঠে নামবো, এই 200 HP দিয়ে আমাদের পুরো ম্যাচ খেলতে হবে। কোনো প্রকার গাইস আমরা ইনহেলার, মাশরুম বলো, তারপরে মেডিকেট বলো, কিচ্ছু ইউজ করতে পারবো না। কোনো প্রকার কিন্তু গাইস আমাদের যে মনে করো অ্যাক্টিভ যে ক্যারেক্টারগুলো আছে, যেগুলো দিয়ে হচ্ছে আমাদের HEALING করে, এরকম কোনো অ্যাক্টিভ ক্যারেক্টারও ইউজ করতে পারবো না। আর ভাই একটা ভুল হয়ে গেছিলো, জাস্ট আমাদের বেস্ট বুস্টার যেটা আছে ওইটা উঠা গেছিলো, ভুলবশত খেয়াল করি নেই, এতটুকু একটা ঝামেলা হয়েছে। তাছাড়া কিন্তু গাইস আর কিচ্ছু না। মানে মেনলি হচ্ছে গাইস আমরা কোনো প্রকার হেলথ হচ্ছে বাড়ায় এরকম কিছু ইউজ করতে পারবো না, ঠিক আছে? যতটুকু মনে করো HP থাকবে 200 HP বা 230 HP, এটা দিয়ে পুরোটা ম্যাচ খেলবো আর লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুয়া করার চেষ্টা করবো। এর ভিতরে এনিমিদের সাথে ফাইট করা, ড্যামেজ খাই, যা খাই খাবো, ঠিক আছে, মইরা গেলে গেলাম, বাট এটা দিয়ে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, তো বুঝতে পারলা। তো যাই হোক গাইস, অলরেডি নামার সাথে সাথে কিন্তু দুইটা কিল করছি। দুইটা কিল করে কিন্তু ওই যে সামনে আরেকটা প্লেয়ার আসতেছে, ওইটারও কিন্তু উডপেকার দিয়ে সেই লেভেলের হেডশট দিয়ে ফালাই দিছি। আর তোমরা জানোই তো ভাই, আমার কাছে উডপেকার আসলে মানে আমি হ্যাকার, বাট উডপেকারটা সবসময় আসলে ইউজ করি না, বাট যখন ইউজ করি তখন দেখা যায় লবির কোনো প্লেয়ারও মনে করা ভালোভাবে থাকে না। চলো গাইস তিনটা কিল করছি, এখন কিন্তু দেখতেছি আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা। ওই আরেকটাই আছে, এই লো ভাইয়া উডপেকার দেখায় যা মারুম সবই হ্যাকার মতো গাইস, মিস নাই। অন্য মনে করো ফায়ার মিস হইতে পারে, বাট আমার উডপেকার ফায়ার মিস হয় না, কেললে কয় আমি জানি না গাইস। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমার থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতো সেটাই মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজেই থাকি, পাশাপাশি আমার ম্যানেজার থাকে। তো গাইস আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করলে কিন্তু খুবই অল্প রেটে অনেক ফাস্ট সার্ভিস পাবা। পাশাপাশি কখনও কিন্তু গাইস তোমাদের আইডি বা টাকা স্ক্যামের ভয় থাকবে না। পাশাপাশি অনেক বড় যারা অ্যামাউন্ট নেওয়া বা বড় ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য কিন্তু ভালো ডিসকাউন্টও দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু গাইস তোমরা আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিও। যাই হোক গাইস, এখানে কিন্তু অলরেডি আমার 5টা কিলো হয়ে গেছে, আর এনিমি তো মারতাছি ধাপার ধাপ, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু HP এখন পর্যন্ত লড়চড় করে নাই গাইস, মানে আমার এইচপিটা পুরো ধরে রাখতে হবে গাইস, কারণ লাস্টে কিন্তু প্রচুর বড় লেভেলের ফাইট টাইট হইতে পারে, তখন কিন্তু আবার ঝামেলায় পড়ে যাবো যদি HP আমার কুইমা যায়। তো যেভাবে হোক গাইস আমার HP মনে করো শেষ করা যাবে না, এইচপিটা বাঁচায় রাখতে হবে। এটার জন্য একটু হালকা পাতলা লং রেঞ্জেতে খেললে খেলবো। ওই যে দেখছো লং রেঞ্জেতে কীভাবে পোলার ওয়ানটা বসে দিলাম। এ ভাই আরেকটা মারতেছে, ভাই প্লিজ ড্যামেজ this না ভাই, ড্যামেজ this, আমার ড্যামেজই খাওয়া যাবে না, ড্যামেজ খেললে আবার ঝামেলায় পড়বো। ল ভাই, আহারে মিস হয়ে গেল, সমস্যা নেই গাইস, মিস হয়েছে কি হয়েছে তাতে, ওর একটু ফাঁকা জায়গা পাইলে মেরা দিব। ও তো পিকই দিতেছে না ডরে, পুরা সিরিয়াসলি ডরে আছে গাইস। চলো চলো এই সাইড দিয়ে ঘুরা ঘুরা যাই। এই ল মর একবারে গাইস, মরলো না কে, ওয়ান ট্যাপ দিছি পাই মইরা গেছে গারে বেচারা। আর গাইস তোমাদের জন্য কিন্তু একটা ভালো খবর আছে, স্ক্রিনে দেখো একটা গিল্ড ইউআইডি দিছি গাইস, এটা কিন্তু আমার খুব কাছের একটা ভাইয়ের গিল্ড। তো গাইস এই গিল্ডে কিন্তু প্রতি সপ্তাহে একটা করে উইকলি গিভওয়ে করা হয়, পাশাপাশি কিন্তু গাইস প্রতি মাসে একটা করে টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে কিন্তু গাইস রিয়েল ক্যাশ মানি পাবা তোমরা।
সাথে কিন্তু গাইস এখানে যদি তোমরা গিল্ড ওয়ারে ডেইলি অ্যাক্টিভ থাকো, পাশাপাশি কিন্তু গাইস যারা প্রচুর পরিমাণে গিল্ড ওয়ার খেলো তাদের জন্য কিন্তু স্পেশাল অফারও আছে। তো চলো গাইস তোমরা যারা যারা গিল্ডে জয়েন করতে চাও জয়েন করো। আর সে কিন্তু গাইস আমার থেকে ডায়মন্ড টপ আপ করা প্রতি সপ্তাহে কিন্তু তাদের গিল্ডের প্লেয়ারদের মানে ডায়মন্ডগুলো দেয়। তো যাই হোক গাইস যারা যারা জয়েন করতে চাও জয়েন করো। আর অবশ্যই কিন্তু যারা ডেইলি গিল্ড ওয়ার খেলো বা অ্যাক্টিভ থাকো গিল্ড ওয়ারের সময় শুধু তারাই জয়েন করো। তো যাকে দিকে কিন্তু দেখতে দেখতে আমার 8টা কিলো হয়ে গেছে গাইস। আর পাশাপাশি কিন্তু এনিমি এখন অনেকগুলো আছে, আর আমার HP কিন্তু এখনও লড়চড় হয় নাই, মানে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো আশা করি গাইস। এটা কি করতেছে ভাই, টিম আপের ইশারা দিতেছে আমারে। আচ্ছা যাক, যেহেতু গাইস টিম আপের ইশারা দিছে, ভালোবাসার মানুষ হইতে পারে, মারলাম না ছাইরা দিলাম। বাট ভাই বিশ্বাসঘাতকতা করিস না, ওই দিন একটা লগে টিম আপ করতে যে আমার ভিডিও খাইছি বাস, দেন বিশ্বাসঘাতকতা করে আমার মেরে দিছে। এই যে গাইস আমার লগে লগে আসে, হয়তো বুঝতে পারছে গাইস আমি চ্যালেঞ্জ করতে আসছি। যাক গাইস ভাই তুমি কিন্তু মাইরো টেরো না, আকাম টাকাম করো না ভাই, তেলি হইব। ওই যে বোম মারা শুরু করে দিছে। চলো গাইস ওর এইসব চান্সে কিন্তু আমি রাস্তা দিয়ে দিতে পারবো। ওই দিকটা বোমটা মারুক, এনিমির একটু কনফিউশন করুক। এই যে এই যে উকং বাবা রে, উকং বাবা, উকং বাবা। যাক গাইস মাইরা দিছি, 9 কিল হয়ে গেছে। এ আইসে পোলা লুট করতে ভাই, মারো লুট যা মারো, আর কি মারবো আমি তো সব আগে মেরে দিছি। পোলায় গাইস কিচ্ছু পাইব না এদিকে, কারণ সব খাই দিছি আগে। আর যা যা দরকার ও লইতে পারে, বাট আমার তো চাইলেও কিছু আমিও দিমু গাইস। এদিকে কি এনিমি আর আশেপাশে আছে? এনিমি কিন্তু এখনও গাইস 17টার মতো আছে। 17টা ধরা যাবে না, 16টা, কারণ একটা তো গাইস আমার টিম অফ পাবলিক, ওরে তো মারবো না। ও যদি গাইস লাস্ট পর্যন্ত আমার সাথে বিশ্বাসঘাতকতা না করে বাইচে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমি লাস্ট পর্যন্ত ভুইয়াটা দিয়ে দেবো। যাও কথা দিলাম গাইস, ও যদি লাস্ট পর্যন্ত থাকে তাহলে ভুইয়াটা আমি দিয়ে দেবো। জানি গাইস ভুইয়াটা দিলে চ্যালেঞ্জটা হবে না, তারপরও গাইস ভালোবাসার খাতির আমি দিয়ে দেবো ভুইয়া ওরে, ও যাতে একটু ভালো থাকে, যেহেতু ও আমার সাথে টিম আপ করছে এত কষ্ট করে। চলো দেখি কি হয় গাইস। আর এমনি তো গাইস লাস্ট পর্যন্ত বাইচা থাকলে দেখতে পারবো কি আমরা ভুইয়াটা দিতে চাই কি না, ওর মন মানসিকতা কেমন, এইগুলো গাইস বোঝা যাবে। অনেকে আছে ভাই লাস্টে দেখা যায় 1v1 ফাইটের জন্য বাইচা থাকে, ঠিক আছে, লাস্টে 1v1 fight করার একটা চিন্তা ভাবনা থাকে। তো ওর ভিতর কি চলে এটা দেখবো। ওই যে ওই পাশ দিয়ে মারতাছে, লচান্দ দিছি মরো শেষ গাইস, একদম টুক্কার আগে ভাই নেই করে দিছি দেখছো। আর হেডশট কিন্তু গাইস উঠ পেকাতে সেই লাগে। পাশাপাশি কিন্তু গাইস কালকে তোমরা কিন্তু অ্যাডভান্স সার্ভারের আপডেট পাবা ইনশাল্লাহ। আজকে তোমাদের দিতাম, বাট আজকে তো ভিডিও তৈরি করে ফেলছি, তো একদিনে তো দুইটা ভিডিও আমরা দিই না, ইনশাল্লাহ কালকে তোমাদের জন্য নিয়ে আসবো। আর বিশ্বাস ভাই নতুন নতুন খুব অনেক জোর জোস লেভেলের আপডেট আসছে, দেখে খুব মজা পাবা। কালকের ভিডিওটা কেউ মিস করো না গাইস, কেউ মিস করো না। কালকে কিন্তু অ্যাডভান্স সার্ভারের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবা, একদম গেম কিন্তু একদম পুরো চেঞ্জ হয়ে যেতেছে গাইস, লুকই পুরো চেঞ্জ হয়ে যাবে, দেখতে পারবা সেই আগের মতো মনে করো ফ্রি ফায়ারের কিছুটা লুক পাবা। তো দেখো কালকের ভিডিওটা দেখলে, পাশাপাশি নতুন কিছু হাই লেভেলের ক্যারেক্টার আসতেছে, কিছু গান আসতেছে, কিছু আমাদের ওল্ড ওল্ড জায়গা দিতেছে, মানে সব কিছু মিলে খুব জোস হবে। তো কালকের ভিডিও কেউ আশা করি মিস করবে না। তো চলো গাইস অলরেডি 11টা কিল হয়েছে, এনিমি কিন্তু মোটামুটি আর 8টার মতো আছে। তো দেখি গাইস আর 8টা প্লেয়ার কই আছে। হ্যাঁ এইদিকে তো নাই ভাইয়া, আর আমার টিম আপ পাবলিক কিন্তু আমার পিছে পিছে আসতেছে, ও কিন্তু আমার ভাই সঙ্গ হারাইতে চাইতেছে না, ও চাইতেছে না মিস করতে, ও আমার সাথে থেকে লাস্ট পর্যন্ত দেখতে চাইতেছে যে আমরা টিকা থাকতে পারি কিনা বা আমাদের ভিডিওটা কমপ্লিট হয় কিনা। এদিক দিয়ে প্লেয়ার কই ভাইয়া, খুঁজতেই আসি খুঁজতেই আসি। আচ্ছা সমস্যা নেই গাইস, আশা করি পাওয়া যাবো, খুঁজতে খুঁজতেই মনে করো পাওয়া যাবো। এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক খালি খুঁজতেছি, দেখছো একটা প্লেয়ারও পাইতেছি না। ম্যাপ কী করবো ভাই, এনিমি আছে আর অল্প কটা, 60টা প্লেয়ার আছে, বাট জোনে তো বড়, 60টা প্লেয়ার অনুযায়ী জোনটা অনেক বড়, বাট যদি 20টা প্লেয়ার হইতো তাহলে জোন অনেক ছোটো। জোন তো মোটামুটি ছোটোই গাইস, বাট আসলে প্লেয়ার অনুযায়ী জোনটা একটু বড়। এখন এই 60টা প্লেয়ার কোন জায়গায় যে ক্যাম্পিং মারতেছে, আর আমার কিন্তু এইচপির অবস্থা দেখতে পারতেছো গাইস, 140 হয়ে গেছে, ড্যামেজ ড্যামেজ টুকটাক খাইছি। এখন কিন্তু কোনো প্রকার হেল টেল মনে করো কিচ্ছু করি না, মেডিমুডি বা ইনহেলার বা মাশরুম কিচ্ছু না, কারণ এগুলো করতেও পারবো না, এটাই তো আমার চ্যালেঞ্জ। পাশাপাশি HEALING কিন্তু কোনো ক্যারেক্টার আনি নাই। এই 140 HP দিয়ে আমার লাস্ট পর্যন্ত বাইচা ম্যাচটা ভুয়া করার চেষ্টা করতে হবে, আর ভুয়া তো করতে পারবো না যদি টিম আপ পাবলিক থাকে ওরে ভুয়াটা দিয়ে দিব, বাট তাছাড়া এমনিতে গাইস লাস্ট পর্যন্ত বাইচা থাকতে হবে। এদিকে স্কোপ করতেছি, একটা হেড শট ভাই, হেড লাগছে, চলো মারছি। আমি তো ভাবছি বাইচা যাবো, এ টিম আপ পাবলিক কী করলি ভাই, কিল মেরে দিছে আমার। আচ্ছা সমস্যা নাই, ওই যে ছাদে একটা ওয়ান ট্যাপ, চলো দেখছো ভাই এত সুন্দর একটা ওয়ান ট্যাপ দিলাম, দ্বিতীয় গুল্লিটা লাগলো বডি শট, এটা কি মানা যায়?
Killing spree.
লাগলে এক লগে দুইটা গুল্লি বডি শট লাগতি, নাহলে দুইটা গুল্লি হেড শট লাগতি, একটা বডি একটা হেড, আর নাহলে প্রথমটা বডি লেগে দ্বিতীয়টা হেডে মরদি। মানে ফ্রি ফায়ার ভাই গাঞ্জাখোর কাহিনী করামগুলোকে প্যারা নাই গাইস, চলো চলো। আর হ্যাঁ ভাই, যারা যারা গিল্ডের এই যে টুর্নামেন্টটা খেলতে চাও অংশগ্রহণ করো গাইস, আমার কিন্তু খুব ক্লোজ একজন ভাই, ঠিক আছে, তারই গিল্ড। তো সে কিন্তু বলছে গাইস প্রতি, আর এমনি তো আগের থেকেও গাইস তার গিল্ড কিন্তু অনেক বড়, 6-এর গিল্ড, ঠিক আছে, অনেক ভালো মনে করো গিল্ডের ইয়া ডকটক দেখলে বুঝতে পারবো আর কি।
Killing spree.
তো যাক চলো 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 এদিক দিয়ে, আরে ভাইয়া মারছি, ওই দিক দিয়ে দৌড়ে যেতেছিল, কেমনি হেডশট দিছি। এদিকে আরেকটা প্লেয়ার আছে মাথা বাইর করছে, ওর তো এমই যেতেছে না ভাই, বাইরা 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 বাইরা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ইস রে এম করতে পারতেছি না গাইস, ওর জালের ভিতরে বয়ে রয়েছে তো।
Killing spree.
এই যে দাঁড়াইছে চান্দু শেষ, দেখছো আমি দাঁড়ানোর অপেক্ষা আছিলাম, আর আমার HP তো ভাই কমতেই আছে, 132 হয়ে গেছে গা। খোঁচা মোচা মারে কিল লিগা বুঝি না, এমনি তো একটা হার্ড চ্যালেঞ্জ করতেছে। আচ্ছা সমস্যা না, আর দুইটা প্লেয়ার আছে, মারলেই দুইটারে ইজিলি ম্যাচ ভুইয়া হয়ে যাবো। এ sorry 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 team up public ভাই সরি, অটোমেটিক গেম গেছে গা পোলার কাছে গাইস। বাগিস পোলার HP যদি কম থাকতো, 70-এর ভিতরে থাকতো, এতক্ষণে তো পোলা আমার হাতে শহীদ হয়ে যেত গা। তখন তো তোমরা কইতা ভাই জালিয়াতি করলেন, ওরে ভুইয়া দেওয়ার কথা কয়ে আপনি উল্টো ওরাই মেরা দিলেন। কিচ্ছু করে নাই ভাই, ও আমার সামনে সামনে ফায়ার দিতেছে, তুমি আমার পিছে থাকো ভাই, আর পিছে থেকে আবার আমার আবার মেরে দিও না, আমি এমনি কিন্তু মেডি মুডি মারতে পারবো না, তুমি তো তাও জান ফিরা পাইছো, আমার মারলে তো আমি জানটা পাবো না। ওই যে গাড়ি ভাঙছে, গাড়ি ভাঙছে গাইস, চলো লাগ, ইস রে লাগেও না, বাইচা গেল নাকি আমার টিম আপ পাবলিক রে মাইরা দিছে না, বাইচা আছে।
চলো দেখি গাইস, বুঝতেছি না, পোলারা মারলাম খুব কষ্ট পাবো, এটার মারলাম আর কিন্তু না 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 আছে আছে টিম আপ পাবলিক এখনো বাইচা আছে ভাইয়া। প্রো প্লেয়ার গাইস, পলায় পলায় আছে, ও বুঝছে লাস্ট পর্যন্ত বাইচে থাকতে হবে। ও আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, ফাইট লইতেছে না। যাক সমস্যা নাই গাইস, 15টা কিল কিন্তু দেখতে দেখতে কইরা ফেলাইলাম। আর কিন্তু মাত্র একটা কিল, মানে লাস্ট কিল, লাস্ট কিলটা করলে আমার ম্যাচটা হয়ে যাবে ভুইয়া। আর হ্যাঁ ভাই, যারা যারা আমাদের live channel second channel subscribe করো নাই করে দিও। পাশাপাশি কালকে কিন্তু ভ্লগ চ্যানেলে ভিডিও আসতে পারে ইনশাল্লাহ। আর ভ্লগ চ্যানেলে রানিং যখন গাইস ভিডিও ছাড়া শুরু করবো, দেখবো রানিংয়ে ভিডিও পাবা। আর আমাদের সেকেন্ড চ্যানেলে অনেকে হয়তো গাইস আমাদের সেকেন্ড চ্যানেলের ভিডিও দেখতে কাস্টমের জন্য, ঠিক আছে, আমরা বড় বড় টুর্নামেন্টগুলো খেলতাম, এই ম্যাচগুলো হয়তো সেকেন্ড চ্যানেলে এখন পাও না, বাট সেকেন্ড চ্যানেলের এই ম্যাচগুলো কিন্তু গাইস লাইভ চ্যানেলে আপলোড দিয়ে দিছি। তো অবশ্যই আমাদের funny gamer 420 লাইভ যে চ্যানেলটা আছে ওইটা সবাই সাবস্ক্রাইব করো। অনেক ভালো ভালো আমাদের যে টুর্নামেন্টগুলো বা এনআরদের সাথে, এনএলদের সাথে, এনজিদের সাথে, মানে যত টুর্নামেন্টগুলো খেলি বা স্কোয়াডের সাথে ভালো ভালো হাই লেভেলের স্কোয়াডদের সাথে ভার্সেসগুলো করি, এগুলো কিন্তু শুধুমাত্র লাইভ চ্যানেলে পাবা। তো সবাই সাপোর্ট করো, লাইভ চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করো। আর সেকেন্ড চ্যানেলে কিন্তু গাইস ইন্ডিয়ান সার্ভারে পুশ দিতেছি, এইগুলোর ভিডিও পাবা। পাশাপাশি সিএসের যে ভিডিওগুলো আছে, এমনি মাঝে মাঝে অনেক ইয়ে আছে, মানুষ বকা টকা দেয়, ঠিক আছে, অন্য টাইপের কাস্টমগুলো অনেকে স্ক্রিপ্টেড বলো, বাট ওইগুলো কোনো স্ক্রিপ্টেড না গাইস, পোলাবেন মনে কর হাইদা আসে ভিডিও বানাইতে এরকম বকাবকি করে, তো ওই সবগুলাই আর কি। এ ভাই বাঁচো বাঁচো ভাই, আমি ভুলে ওরে মেরে দিছিলাম, ছি ভাই কি করছি আমি, এনিমির নাম এরা আমি ওরে গুলি করে দিছিলাম ডাউন বানায় কত, এটা কি কোনো কাম করছি এমপলার লাগে? সরি ভাই, সরি সরি, কিছু মনে করো না। চলো গাইস, এদিক দিয়ে আমার 15 কিলো হয়ে গেছে, প্যারা নাই। এবার ওর লগে একটু ইমোট টিমোট দেই, এটা ভাবসাব নেই, জোনটা ছোটো হইলো আর আমি ভুইয়াটা দিয়ে দিব। আর আমার কিন্তু 132 HP এখনও গাইস, মানে কতটুকু HP কমছে, ওরকম আহামরি HP কমে নাই, 100 হয়তো 230 HP ছিল। তো যাক চলো গাইস, মোটামুটি অনেক HP এখন পর্যন্ত সেভ করতে পারছি। নেক্সটে চ্যালেঞ্জ করবো গাইস, একটা এইচপিও যাতে না কমে এরকম চ্যালেঞ্জ, ঠিক আছে, কোনো কিছু ইউজও করবো না, পাশাপাশি একটা এইচপিও কমবে না। এই চ্যালেঞ্জটা কয়েকজনে দিতেছিল, বাট এটা একটু হার্ড গাইস, এটার জন্য এটা একটু কয়েকদিন পর করতেছি। আর এই চ্যালেঞ্জটাও দিছে গাইস আমার SUBSCRIBER, ওর কমেন্টটা গাইস খুঁজে পাইতেছি না, ভেরি ভেরি সরি, বাট যে ভাই দিছো সে তো জানো গাইস, তোমার জন্য কমপ্লিট করছি। ওই যে গাইস আমার SUBSCRIBER কিন্তু জোনে গেছিলো গা, বাট আমি চাই না গাইস ভুইয়াটা মিস করতে ওরে, তো আমি ওরে ভুইয়াটা দিলাম, আমি কিন্তু ল্যান্ডমাইন দিয়ে মইরা গেলাম। তো চলো টপ 2 হয়েছে, প্যারা নাই গাইস, সাবস্ক্রাইবারের ভুইয়াটা দিতে পারছি, তাতেই আমি হ্যাপি। তো ভিডিও কেমন লাগছে গাইস সবাই কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, আর যাদের যাদের আমাদের থেকে ডায়মন্ড টপ আপ লাগে অবশ্যই মেসেজ দিও, পাশাপাশি ভাইয়ের গিল্ডে কিন্তু সবাই ঢুকো। তো চলো গাইস আর ভিডিও বেশি বড় না করি, আমাদের সেকেন্ড চ্যানেল আর লাইভ চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফিজ।